উপদেষ্টা পরিষদ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে খোলার জন্য যা আবেদন ছিল সেটার খসড়া অনুমোদন করেছে। এটা নিয়ে শুরু থেকে দেশের সর্বস্তরের আলেম সমাজ, প্রকৃত দেশপ্রেমিক, দেশের সচেতন নাগরিক সমাজ শুরু থেকেই তীব্র বিরোধিতা করে আসছে। এই বিরোধিতা সত্ত্বেও এর খসড়া অনুমোদন করা হলো। আপনারা এও দেখেছেন যে আমাদের দেশে প্রচলিত আইনে এখনও যেখানে সমকামিতা এটা রীতিমতো এমন অপরাধ যে অপরাধের জন্য কারাদণ্ডের শাস্তির কথাও বলা আছে, যেখানে প্রচলিত আইনে আমাদের দেশে এখনও যেটি অপরাধ হিসাবে বিবেচিত, সেখানে জাতিসংঘের একজন প্রতিনিধি তিনি শুধু সমকামী নন, বরং তার সমকামী সঙ্গীকে সাথে নিয়ে আসার জন্য সরকারের কাছে এগ্রিমো চেয়ে পাঠিয়েছে। একটা দেশের জন্য, একটা দেশের মানুষের জন্য এটা যে কত বড় অপমানজনক, এটা যে কত বড় লজ্জাস্কর, সেটা বোঝার জন্য তো আসলে কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। আপনার দেশে একটা জিনিসকে আপনার দেশে আপনি অপরাধ হিসাবে বিবেচনা করেন, আপনার দেশে আইন আছে, এটা অপরাধ, কেউ সংগঠন করলে তাকে শাস্তি দেওয়া হবে, তাকে জেল দেওয়া হবে, আইনে আছে। তার মানে এই দেশ সেটাকে অপরাধ মনে করে, ঘৃণা করে। সেই জিনিসটা শুধু করবে তা না, ঘোষণা দিয়ে খোল্লম খোলা করার জন্য সেখানে আসবে, সেই প্রস্তুতি, সেই প্রিপারেশন, সেই অনুমোদন চাওয়া হচ্ছে। ব্যাপারটা এরকম যে আপনার বাবা, আপনার ভাই, আপনার পরিবারের কাউকে খুন করবে কেউ, আপনার পারমিশন নিয়ে খুন করতে আসতেছে, আপনাকে বললে কয়ে আসতেছে। তো এরকম একটা দুর্ভাগ্যজনক বাস্তবতার মুখোমুখি আমাদের হইতে হবে, এটা আমরা আসলে চিন্তাও করিনি। জাতিসংঘ তাদের অনেক ভালো কাজ যেমন আছে, তেমনিভাবে তারা তাদের দায়িত্ব পৃথিবীর বহু জায়গায় যথাযথভাবে পালন করতে তারা চরমভাবে ব্যর্থ হয়েছেন। সে জিনিসটাও দিনের আলোর মতো আমাদের সবার কাছেই পরিষ্কার। বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারা বাংলাদেশে অফিস খুলবেন, এখানে মানবাধিকার নিয়ে কাজ করবেন, এটা নিয়ে শুরু থেকে ওলামা একরাম কথা বলে আসছেন যে এই জাতীয় অফিস, অর্থাৎ মানবাধিকার কমিশনের অফিস জাতিসংঘের, জাতিসংঘের মোট সদস্য সংখ্যা দেশের একশো তিরানব্বইটি। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে মাত্র ষোলোটি রাষ্ট্রে এরকম অফিস আছে। সে অফিসগুলো কোন কোন দেশে আছে? বেশিরভাগই হলো যুদ্ধ চলতেছে অথবা গৃহযুদ্ধ চলমান আছে, আইন শৃঙ্খলা বলতে কোনো কিচ্ছু নাই, মা বাপ নাই, এরকম দেশগুলোতে, যেমন Burkina Faso, Cambodia, Niger, Guatemala, Guinea, Honduras, ফিলিস্তিন, এরকম আরও কলম্বিয়া, অনেকগুলো দেশে প্রচলিত আছে।
এই সমস্ত দেশগুলোতে তাদের অফিসগুলো আছে। আমাদের এই সাবকন্টিনেন্টে নেপালে একসময় যখন ভয়াবহ অবস্থা ছিল তখন এটা তারা খুলেছিল এবং একটা সময় নেপাল সরকার তাদেরকে চলে যেতে বলেছে, তাদেরকে বের করে দিয়েছে। আমাদের দেশের সাধারণ মানুষের অনেকে আমরা যখনই শুনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আসবে তখন আমরা খুশি হয়ে যাই যে সুবিধা কি, খারাপ কি, মানবাধিকার কমিশন যদি এখানে থাকে তাহলে মানবাধিকার পরিস্থিতি ভালো হবে, মানুষের অধিকার রক্ষা হবে, এই তো ব্যাপারটা কি আসলে তাই? তাই যদি হয় তাহলে সবচেয়ে বেশি মানবাধিকার ভুলুণ্ঠিত হয় যে সমস্ত দেশগুলোতে, সে সমস্ত দেশগুলোতে কেন এই সংস্থার অফিস নাই? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন, নিধন প্রতি মুহূর্তে হচ্ছে। যে ভারত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ গরুর গোশত রপ্তানিকারক দেশ, সেখানে মুসলমানের বাড়িতে ফ্রিজে গরুর গোশত পাওয়ার মিথ্যা অভিযোগের ভিত্তিতে মুসলমানকে পিটিয়ে হত্যা করে শেষ করে ফেলা হয়, সেখানে মানবাধিকার কমিশনের অফিস কেন হয় না? যেখানে চায়নায় উইঘুর মুসলমানদের কথা আমরা জানি, সেখানে কেন জাতিসংঘ এরকম একটা অফিস খোলে না, মানবাধিকার রক্ষা করার চেষ্টা করে না? মায়ানমারে রোহিঙ্গা মুসলমানদের উপর যে নিধন চলছে বছরকে বছর ধরে, সেখানে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলছে, সেখানে কেন তারা মানবাধিকার কমিশন অফিস খুলতে আসে? পৃথিবীর শক্তিশালী কোনো দেশে কেন হয় না? ইউরোপের অনেক শক্তিশালী দেশ আছে, যে দেশগুলোতে কৃষ্ণাঙ্গদের উপর ভয়াবহ জুলুম চলছে প্রতিনিয়ত, সে সমস্ত দেশে কেন তারা অফিস খোলে না? যে সমস্ত দেশগুলোতে যুদ্ধ চলছে, যুদ্ধ বিধ্বস্ত, গৃহযুদ্ধ চলমান আছে, এইরকম দেশগুলোর কাতারে তারা আমাদের দেশকে ফেলে এখানে তারা অফিস খুলতে আসছে, আর আমাদের সরকারও সেটা খসড়া অনুমোদন করে। কিভাবে সম্ভব? ইন্টারিম একটা সরকার এই ধরনের ডিসিশন আদৌ নিতে পারে কিনা, এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আসলে কোনো সুযোগ আছে কিনা যে একটা দেশ, এটা একটা সিদ্ধান্তের ব্যাপার। এদেশে যখন মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, গুম খুন সকাল বিকাল হয়েছে, তখন জাতিসংঘ কোথায় ছিল? তখন তারা কেন অফিস খুলতে আসে নাই? যে সকাল বিকাল মানুষ হাওয়া হয়ে যাচ্ছে, গুম হয়ে যাচ্ছে, হারায় যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে না, নর্দমাতে লাশও পাওয়া যাচ্ছে না, এরকম পরিস্থিতি যখন চলছে তখন জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন এদেশে অফিস খোলার জন্য আসে নাই? যখন সে অবস্থার অবনতি হয়েছে, সে অবস্থা যখন পরিবর্তন হয়ে গেছে, এখন তারা এদেশে আসতে চাচ্ছে কেন? এবং তাদেরকেও তড়িঘড়ি করে অনুমোদন দেওয়া হচ্ছে কেন? ওলামা একরামের এত বিরোধিতা সত্ত্বেও কিভাবে এই দুঃসাহস করা হয়? আমরা অনেকে সাধারণ মানুষ আছি, আমার আপনার মতো অনেকে আছি, আমরা যারা জানি না যে এদের আসলে কার্যক্রমটা কি, এরা আসলে কি মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়। যেটা আমি বলছিলাম যে যে সমস্ত শক্তিশালী দেশগুলোতে সংখ্যালঘু নির্যাতন সহ নানাবিধ মানবাধিকার বলুণ্ঠিত হচ্ছে, সত্যিকার মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সে দেশগুলোতে তাদের কার্যক্রম, তাদের অফিস আদালত কেন নেই? একশো তিরানব্বইটা তাদের সদস্য দেশের মধ্যে মাত্র ষোলো দেশে কেন তাদের এই অফিস আছে, আর তেরোটা দেশে তাদের আঞ্চলিক অফিস আছে কেন? মানবাধিকার শুধুমাত্র এই দেশগুলোতেই বলুণ্ঠিত হচ্ছে। ফিলিস্তিনে যেখানে মানবতা সবচেয়ে বেশি বলুণ্ঠিত হয়েছে হচ্ছে, স্মরণকালে কখনো মানবাধিকার এত বেশি বলুণ্ঠিত হয় নাই যতটা ফিলিস্তিনে এখন হচ্ছে বা নিকট অতীতে হয়েছে। কই এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের কি ভূমিকা সেখানে ছিল? মানুষের বেঁচে থাকার অধিকার তো দূরের কথা, মারা যাওয়ার আগে দুমুঠো ভাত খেয়ে মরার অধিকারটুকু পর্যন্ত তারা সেখানে নিশ্চিত করতে পারে নাই। তারা আসছে আমার দেশে মানবাধিকার কমিশন অফিস খুলতে। আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন সাধারণত এরা কি করে। তাদের কাজ হলো পশ্চিমা মূল্যবোধ বিভিন্ন দেশে দেশে প্রতিষ্ঠা করা মানবাধিকারের নাম দিয়ে। তারা মানবাধিকারের নাম দিয়ে পতিতালয়গুলোকে প্রতিষ্ঠা করার সবচেয়ে বেশি চেষ্টা করে। গতকালকের একটা নিউজ আপনাদের অনেকেরই চোখে পড়েছে, সমাজ কল্যাণ উপদেষ্টা আপনার আমার ট্যাক্সের টাকায় সম্ভবত দুই সহস্র পতিতাকে নগদ অর্থ সহায়তা দিয়ে তাদেরকে সাহায্য করেছে। এই কাজ থেকে ফিরে আসার জন্য না, এটা একরকম প্রণোদনা, মানে তুমি যে কাজ করছো ওকে, তোমাকে এটা উপহার বা পুরস্কার দিলাম, অনেকটা এই টাইপের। তাকে পুনর্বাসনের জন্য যদি দুই পাঁচ দশ বিশ পঞ্চাশ কোটি টাকা খরচ করা হতো তাহলে সেটা তো আমাদের দেশের জন্য কল্যাণ বয়ে আনতো, কিন্তু সেটা না হয়ে হয়েছে তার উল্টো। এরকম একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের চলছে যে এনজিও বেসড ইন্টারিম গভর্নমেন্ট, যেহেতু জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, এই গভর্নমেন্টের একটা অংশ এই সুযোগে, যেটা কোনোদিন কোনো রাজনৈতিক সরকার সাহস করবে না, জনগণের কাছে জবাবদিহি করতে হবে, সেই অসাধ্য এবং দুঃসাধ্য এবং দুঃসাহসিক কাজগুলো তারা তলে তলে করে ফেলতেছে। এর ভিতরে এটা হলো একটা কাজ, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস ওপেন করা। তো আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের এই জিনিসগুলো জানা দরকার যে জাতিসংঘের মানবাধিকার কমিশন কি করে। তারা পতিতালয় ওপেন করে, পতিতালয় প্রতিষ্ঠা করে। আমরা কি সে মানবাধিকার চাই?
পতিতালয়গুলোকে এস্টাবলিশ করলে কি লাভ হবে? আমাদের যে সমস্ত মেয়েরা হয়তো কোনো কারণে স্বামীর সাথে মনোমালিন্য হয়েছে, ভাইয়ে বোনে অমিল হয়েছে, বাবা মার প্রতি অভিমান হয়েছে, ঘর থেকে বের হয়ে ঢাকায় এসেছে, কোনো দালালের খপ্পরে পড়েছে, সে দালাল তাকে বিক্রি করে পতিতালয়ে পাঠিয়ে দিয়েছে। এই দালালদের ব্যবসাগুলো আরো রমরমা হবে। শুধু তাই নয়, নারী অধিকারের নাম দিয়ে আমাদের মেয়েদেরকে রীতিমতো দাসীতে পরিণত করার এই কাজ ষোলো কলা পরিপূর্ণ হবে। সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ সেটা হলো প্রচলিত আইনে আমাদের দেশে যেটা অপরাধ, সেই সমকামিতা, সেটাকে শুধু নর্মালাইজ করা না, সেই সমকামিতা এই বিষয়টাকে অধিকারের খোলসে সমাজে প্রতিষ্ঠা করার অপচেষ্টায় তারা লিপ্ত হবে। এই জিনিসটা তাদের খুল্লম খোলা কাজ, গোটা বিশ্বব্যাপী তারা এই ধরনের কাজ করে, ওপেন সিক্রেট, সবাই জানে। অতএব এদেরকে এদেশে ঢুকার সুযোগ, তাদের এই কাজের সুযোগ দেওয়ার মানে হলো সমকামিতাকে ঘরে ঘরে প্রতিষ্ঠিত করা, এস্টাবলিশ করা নামান্তর। এমনিতেই আমাদের নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে দেখেন। গত কয়েকদিন ধরে আপনারা একটা নিউজ দেখছেন যে ইংলিশ মিডিয়ামের একটি মেয়ে তার বাবা মার বিরুদ্ধে আদালতে গিয়েছে। কেন? বাবা মা তাকে শাসন করেছে সেজন্য। পশ্চিমারা চায় আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের বাবা মারা ধমক না দেখ, তাদের যা খুশি তারা তা করুক। এর ফলশ্রুতিতে পশ্চিমাদের পারিবারিক অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু আমাদের দেশটাও ধ্বংসের সে প্রান্তে চলে যাক, সে বন্দোবস্ত, সে ব্যবস্থা তারা যেন করতে যাচ্ছে। এই যখন আমাদের নৈতিক অবক্ষয়ের অবস্থা, সেখানে যখন তথাকথিত মানবাধিকার কমিশন আসবে এবং তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমাদের এখানে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই তারা পশ্চিমা মূল্যবোধকে প্রতিষ্ঠা করে আমাদের ঈমান, আমল, আমাদের চেতনা, আমাদের মূল্যবোধ, আমাদের নৈতিকতা, এগুলোকে ধ্বংস করার তারা নীল নকশা বাস্তবায়ন করবে। বলা হচ্ছে যে তিন বছরের জন্য তারা আসছে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে তিন বছরের জন্য আসছে। আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে ভাই তিন বছর তারা থাকবে, থেকে তারা চলে যাবে। এবং তারা আসলে একজন উপদেষ্টা বলেছেন, আরো একাধিক দায়িত্বশীল বলেছেন যে হ্যাঁ ভাই, ওনারা তো আসলে আসলে আমাদের লাভ হবে। কি লাভ হবে? লাভ হবে যে সামনে কোনো সরকার যেই যখন আসুক আর জনগণকে গুম খুন করতে পারবে না, কারণ জাতিসংঘের মানবাধিকার কমিশন আছে। আমরা বললাম যে এই যদি হয় বাস্তবতা, তাহলে বিগত আমলে যখন গুম খুন হয়েছে তখন তারা কেন আসেনি? তখন তারা থাকলে যদি আমাদের গুম খুন বন্ধ হয়ে যেত, তো তারা তখন আসলো না কেন?
গুম খুন করে শেষ হয়ে গেছে, এখন তারা কেন আসবে? আর তারা আসলেই গুম খুন বন্ধ হয়ে যাবে। তারা যে সমস্ত দেশে আছে, ফিলিস্তিনের ফিলিস্তিন নিয়েও তো তারা কাজ করে, কই সেখানে কি একটা খুনও কি বন্ধ হয়েছে? তাহলে আমরা কিভাবে বিশ্বাস করবো যে তারা আসলে আমার দেশে গুম খুন বন্ধ হয়ে যাবে? গুম খুন বন্ধ হওয়ার সাথে কি তাদের আসার সম্পর্ক, নাকি আমাদের মন মানসিকতার পরিবর্তনের সম্পর্ক, কোনটার সম্পর্ক বেশি? তো আমার মনে হয় এই বিষয়টাতে আমাদের প্রত্যেকটা মানুষের যার যার অবস্থান থেকে এটার বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অফিস বাংলাদেশে খুলতে দেওয়ার মানে হলো আমাদের নিজেদেরকে অপমানিত করা, আমাদেরকে লজ্জায় ফেলা। Cambodia, Burkina Faso, Guatemala, Guinea, Honduras এবং যুদ্ধ বিধ্বস্ত গৃহযুদ্ধ চলা এই সমস্ত দেশগুলোর কাতারে বাংলাদেশকে নিয়ে যাওয়া। ওই দেশগুলোতে অফিস আছে, আমার দেশে অফিস আছে। কেন অফিস পাকিস্তানে নাই কেন, ভারতে নাই কেন, চায়নাতে নাই কেন, মায়ানমারে নাই কেন, আমার দেশে কেন? আমাদের দেশকে কি তাহলে আমরা আফ্রিকার ওই সমস্ত দেশগুলোর কাতারে নিয়ে দাঁড় করাতে চাই? যদি না চাই তাহলে সেটাকে আমরা কিভাবে welcome করি? কিভাবে আমাদের উপদেষ্টা পরিষদ সেটাকে অনুমোদন করে? কারা তাদেরকে সে অনুমতি দিয়েছে? এদেশের জনগণ হিসাবে আমরা কি চাই যে আমরা ওই সমস্ত আফ্রিকার দেশগুলোর কাতারে গিয়ে দাঁড়াতে? কিন্তু আজকে তো সেটাই হচ্ছে। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষের অবস্থানকে পরিষ্কার করতে হবে। আমরা কে না জানি আজকের পৃথিবীতে মানবতা যত জায়গায় ভুলুণ্ঠিত হচ্ছে, কোনো জায়গায় তাদের কোনো কার্যকর কোনো ভূমিকা নেই, কোনো জায়গায় তাদের কোনো কার্যকর ভূমিকা নেই। একজন ফিলিস্তিনির রক্ত প্রবাহ বন্ধ হয় নাই তাদের ভূমিকা। বরং আমরা ইউরোপের মতো শক্তিশালী অঞ্চলের পাওয়ারফুল দেশের, ফ্রান্সের মতো এরকম আরো বিভিন্ন পাওয়ারফুল দেশের মাস্তানির জন্য এই সংস্থার তথাকথিত শান্তিরক্ষা মিশনের নামে আফ্রিকার গরিব দেশগুলোর সম্পদ লুণ্ঠনের কথা আমরা কে না জানি? এদেশের কোন শিক্ষিত সচেতন মানুষ জানেন না যে আফ্রিকার গরিব দেশগুলোর খনিজ সম্পদগুলো লুট করে ধনী দেশগুলো নিয়ে যাচ্ছে? এই সংস্থাটার শান্তিরক্ষা মিশনের নাম দিয়ে বিভিন্ন দেশ থেকে সৈনিকদেরকে নিয়ে পাহারাদারি করে এই গুন্ডামি, এই ডাকাতিগুলো তারা করছে, এটা কে না জানে? তারা এসে আমাদের দেশে কিসের মানবাধিকার প্রতিষ্ঠা করবে? সবচেয়ে বড় কথা হলো তাদের মানবাধিকারের যে সংজ্ঞা সেটা কি সার্বজনীন? তাদের মানবাধিকারের সংজ্ঞায় কি আমরা বিশ্বাস করি? তারা তো বিশ্বাস করে তাদের মানবাধিকার সংজ্ঞা হতে পারে যে একটা মানুষের সাথে একটা কুকুরেরও বিবাহ হতে পারে, তাই বলে কি আমি সেটা বিশ্বাস করব? আমার মানবাধিকারের সংজ্ঞা আমার এখানকার ধর্মীয় মূল্যবোধের আলোকে রচিত হবে। এখানে ধর্মীয় মূল্যবোধ সেটা মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, এ অঞ্চলে মানুষের নিজস্ব মূল্যবোধ আছে, সেই মূল্যবোধের আলোকে আমাদের মানবাধিকারের সংজ্ঞা আমাদের কাছে রচিত হবে, আমাদের কাছে ঠিক হবে। কিন্তু তারা মানবাধিকারের যে সংজ্ঞা দেয় সেই সংজ্ঞা যদি আমরা মেনে নেই তাহলে তো আমার সমকামিতার যে আইন আমার আছে বর্তমানে, আমার সেই আইনও তুলে দিতে হবে।
তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এরা যে সমস্ত দেশে সমস্ত অফিস করে সে সমস্ত দেশে শয়তানি করে, যাতে করে এই জাতীয় কোনো আইন থাকলে সেগুলো যেন তারা তুলে নেওয়া হয়, অধিকারের নাম দিয়ে এই কাজগুলো তারা করে। অতএব এই বিষয়টা আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া দরকার, সজাগ থাকা দরকার এবং আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে প্রতিবাদ করা দরকার, যাতে কোনো অবস্থাতেই এটা আর সামনে এগোতে না পারে। আমরা রব্বে করিমের কাছে দোয়া করি, যখনই কোনো ক্রাইসিসে আমরা পড়ি, এমন একটা পরিস্থিতি যে তেমন কোনো মা বাপ নাই, অনেকটা আনস্টেবল একটা পরিস্থিতি, এরকম সময়গুলোতে সুযোগ বুঝে শয়তানি চক্রগুলো তাদের পা সেখানে আমাদের দেশের মতো এই সমস্ত দেশগুলোতে প্রবেশ করাবার তারা চেষ্টা করে, তারা বসে নেই। অতএব আমরা যদি সজাগ না থাকি তাহলে সেক্ষেত্রে দিন শেষে যে সর্বনাশ হয়ে যাবে, পরবর্তীতে আফসোস করে হয়তো আর আমাদের পিছনে আনা সম্ভব হবে না। নেপালে তারা এসেছিল, এই সেম অফিস নেপালে তারা খুলেছিল সীমিত সময়ের জন্য, পরে সেটা এক্সটেনশন করে লম্বা সময় তারা থেকেছে। বহু কষ্টে তাকে সেখানকার গভর্নমেন্ট সে তাদেরকে বের করতে হয়েছে পরে। অতএব আমাদের দেশে তারা আসলে তিন বছরের কথা বলে আসলে কি তিরিশ বছর আদৌ যাবে কিনা, এবং তারা পাহাড়িদের অধিকারের নাম দিয়ে যদি আমাদের চট্টগ্রামকে দেশ থেকে আলাদা করার চক্রান্ত করে, তাহলে অবাক হওয়ার কোনো কারণ থাকবে না। কারণ ইতিমধ্যে তারা আদিবাসীদের অধিকার নামে নাটক শুরু করে দিয়েছে। অতএব এগুলো পশ্চিমাদের নতুন কোনো খেলা কিনা যে গোটা বিশ্বকে তারা কনসার্ন করবে, হ্যাঁ বাংলাদেশের এই অঞ্চলে পাহাড়িরা নির্যাতিত, মাজলুম, তাহলে তাদেরকে সাহায্য দরকার, এ সমস্ত আলাপ জড়ে দিয়ে তারা সেখানে নতুন আর একটা রাষ্ট্র গঠন করার যে নীল নকশা বহুদিন থেকে করে আসছে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার যে চক্রান্ত চলে আসছে, এই অফিস এনে মানবাধিকারের নাম দিয়ে সেটা বাস্তবায়নের পথে তারা এগিয়ে যাবে কিনা, এটা নিয়ে যথেষ্ট বড় ধরনের শঙ্কা আছে। আমাদের এখানে আমরা সন্দেহাতীতভাবে ইন্টারনাল বহু সমস্যায় ভুগছি। আমাদের যাদের যখন পাওয়ার হাতে আসে তারা তখনই জনগণের সেবক না হয়ে জুলুম শুরু করে দেয়। এটা আমরা বহুদিন ধরে দেখে আসছি। কিন্তু আমাদের এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে লড়াই করতে হবে, সচেতন থাকতে হবে, চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, নিজেদের চরিত্র বদলাতে হবে, সবই ঠিক আছে। এমনকি বাহিরের সহযোগিতা দরকার হলে সেটাও আমাদের আনতে হবে। তাই বলে এই ধরনের প্রশ্নবিদ্ধ কার্যালয়, যে কার্যালয় তাদের ভূমিকা দিনের আলোর মতো পরিষ্কার, তারা ভালোর চাইতে খারাপ করে বেশি। তারা সাইনবোর্ড লাগায় অধিকারের, ভেতরে করে ষড়যন্ত্রের কাজ। অতএব এদেরকে ডেকে আনা মানে হলো খাল কেটে কুমির নিয়ে আসা। সেই কাজটা কোনো রাজনৈতিক সরকার করার সাহস পাবে না দেখেই এই ইন্টারিম গভর্নমেন্টের ঘাড়ে সাওয়ার হয়ে সেটা এখন একটা আনস্টেবল পরিস্থিতির মধ্যে ঢুকাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সমস্যা হলো এমনিতেই মূল্যবোধ শেষ, এমনিতে আমাদের নীতিনৈতিকতা শেষ, এমনিতে তরুণ প্রজন্ম ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে, সেখানে যদি পশ্চিমা মূল্যবোধকে অফিসিয়ালি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, কোথায় যেতে পারে আমাদের অবস্থা, সেটা বলার অপেক্ষা রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল শকুনের থাবা থেকে, নজর থেকে আমাদের প্রিয় স্বদেশকে হেফাজত করুন। ছোট্ট একটা দেশ আমাদের, এটাকে নিয়ে কত ষড়যন্ত্র, এত মানুষ বসবাস করবার মতো জায়গা নেই, পর্যাপ্ত আমাদের খাদ্য উৎপাদন করার মতো ফসলের মাঠ নেই। এরপরে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, একটা বন্যা মোকাবেলা করতে না করতেই আরেকটা বন্যা এসে হাজির হয়ে যায়। এলাকাকে এলাকা শত শত হাজার হাজার একর জমি, ফসলের মাঠ পানির নিচে তলিয়ে যায়। এমনিতেই আমাদেরকে হাজারটা সংকট মোকাবেলা করতে হয়, এরপর আবার একের পর এক শকুনের থাবা। কেন শকুনের থাবা আমরা সবাই জানি। ভৌগোলিকভাবে আমাদের এই দেশটি এত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত যে এই অঞ্চলে খবরদারি করতে চায় পৃথিবীর পরাশক্তি দেশগুলো সবগুলো। অতএব এই যে শকুনের কুনজর, শকুনের বদনজর, শকুনের যে থাবা, এটা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে হেফাজত রাখুন। সকল শয়তানের শয়তানি থেকে, সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, সেটা হলো জুলাই আন্দোলনে এদেশের ধর্মপ্রাণ মানুষের যে অবদান ছিল, সেই অবদান এটাকে ন্যূনতম কোনো মূল্য শুরু থেকে এখনো পর্যন্ত দেওয়া হয়নি। মাদ্রাসার ছাত্র বলুন আর কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট বলুন, আমরা দেখেছি আন্দোলন চলাকালীন কিভাবে রাস্তার মধ্যে শত সহস্র ছেলেরা জামাতের সাথে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে, কিভাবে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্নাকাটি করেছে। সেই ধর্মপ্রাণ মানুষের মূল্যবোধ যে আবু সাঈদ সারা জীবন তার সোশ্যাল মিডিয়াতে দ্বীনের পক্ষে, ইমানের পক্ষে, ইসলামের পক্ষে কলম ধরে গেছে, তার রক্তের প্রতি কি শ্রদ্ধাটা দেখানো হয়েছে। উপদেষ্টা পরিষদে এমন কিছু লোকজন আছে যাদের জুলাই আন্দোলনে চুল পরিমাণ কোনো ভূমিকা নেই, একটা চুলের কোনো ভূমিকাও তাদের নেই। তারা এসেই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নে নেমে গেছে। এই সমাজ কল্যাণ উপদেষ্টা যিনি পতিতাদেরকে এই সদ্যই দেশের আপনার আমার ট্যাক্সের টাকা থেকে কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে প্রণোদনা দিয়ে তাদের এই কাজে একরকম উৎসাহ যোগাচ্ছেন, এবং নারী সংস্কার কমিশনের নামে সরকারের সবচেয়ে বিতর্কিত কাজটা যে লোকটা করাইছেন, এই লোকটাই এই মানবাধিকার কমিশনকে দেশে আনার জন্য সবচেয়ে বেশি মরিয়া হয়ে আছে। কেন? কাদের স্বার্থ রক্ষা করার জন্য?
এই বিদেশি চরগুলো আমাদের দেশটাকে বিক্রি করে যার যখন সুযোগ পাইছে সে তখন আমাদেরকে গোলাম এবং দাস বানা রাখার চেষ্টা করেছে। আমাদের মুশকিল হলো আমরা সচেতন হতে চাই না, আমরা এগুলো জানতেও চাই না, বুঝতেও চাই না। সর্বনাশ হয়ে যায়, এরপর আমরা আফসোস করি, হাহুতাশ করি। তো আর কিছু না পারি জুমার দিন আল্লাহর কাছে আমরা দোয়া পেশ করি, আল্লাহ আমাদের ক্ষতি হয়, আমাদের ধ্বংস হতে পারে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো জাল বোনা হতে পারে, এমন সব চক্রান্তগুলোকে আপনি নস্যাৎ করে দিন, আপনি আমাদেরকে হেফাজত করুন। আমাদের বহু ক্ষতি পর্যন্ত হয়েছে, কেউ টাকা পয়সা লুট করে বিদেশে পাঠিয়ে দিয়ে ক্ষতি করেছে, কেউ আমাদের কোনো স্বার্থকে বিদেশিদের স্বার্থের কাছে বিক্রি করে দিয়ে বিকিয়ে দিয়ে লুট করেছে, কেউ আমাদের ইমান আমলের উপরে হামলা করেছে, আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে, কেউ হয়তো এনজিওদের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছে। কিন্তু দিন শেষে আমাদের যে ধ্বংসের দ্বার প্রান্তে যারা নিয়ে যাচ্ছে তাদের করাল থাবা থেকে বাঁচার জন্য আমাদের সচেতন হওয়ার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে মনে প্রাণে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।